ঢাকা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার ঘোষণার পরে এবারকার ঘোষণা আসলো ডিজিএফআই এটা গুড়িয়ে দিতে হবে, ডিজিএফআই। আচ্ছা, ঢাকা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার ঘোষণাটা ইতিপূর্বে আপনারা সে বয়ানটা শুনছেন এবং এটা ভাইরাল হয়েছে সারা বিশ্বে যে একেবারে ঢাকা ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়া হবে। এই ঘোষণাটা দিয়েছিল জামায়াত ইসলাম থেকে কিছু লোক, যে ব্যারিস্টার রাজ্জাক সাহেবের নেতৃত্বে বের হয়েছে। তারা বলছিল যে আমরা উনিশশো একাত্তর সালের অপকর্মের জন্য ক্ষমা চাবো, ক্ষমা চেয়ে আমরা রাজনীতি করব। তো তারা ক্ষমা চেয়েছে কিনা জানি না, ক্ষমা আর হয় নাই। তারা গঠন করেছে হলো এবি পার্টি, এবি পার্টি মানে আমার বাংলাদেশ পার্টি। তারপরে সেই বাংলাদেশ পার্টি থেকে সে বের হয়ে যায় এবং কিছুদিন আগে উনি মারা যায়, ব্যারিস্টার রাজ্জাক সাহেব। আচ্ছা, সেই পার্টির সাধারণ সম্পাদকের দায়িত্ব পাইছে হলো ফুয়াদ নাম ওনার, মানে ব্যারিস্টার ফুয়াদ। এই ভদ্রলোকের সাথে আমাদের তেমন কোনো জানাশোনা নাই, কারণ দীর্ঘ রাজনৈতিক মাঠে তাকে কখনো দেখি নাই। এই তো শুক্র শুক্র আষ্ট দিন রাজনীতি করছে, আইন পেশাই থাকে। উনি খুব গরম গরম কথাবার্তা বলে, কিন্তু উনি যে এত ক্ষমতাধর এটা কিন্তু আমরা জানতাম না। উনি গরম গরম কথাবার্তা বলে এটা ঠিক আছে, কিন্তু উনি যে এত ক্ষমতাধর এটা জানতাম না। উনি ডাইরেক্ট ঘোষণা দিলেন যে ক্যান্টনমেন্টকে গুড়িয়ে ফেলবো একবারে, খান খান করে ক্যান্টনমেন্টের প্রত্যেকটা ইটা খুলে উনি নিয়ে যাবে। আর ক্যান্টনমেন্টে যে আর্মিরা থাকে, এখন উনি যখন ক্যান্টনমেন্টটা গুড়িয়ে দিবে, এখন কি দিয়ে গুড়াবে এটা জানি না, যদি ওপর থেকে বোমা মেরে গুড়ায় গুড়িয়ে দেয়, তাহলে তো ক্যান্টনমেন্টে যারা আছে বসবাস করে, আর্মি পরিবার বা আর্মির লোকজন যারা আছে, তাদের কি হবে ভালো করেই বুঝেন। তাদের মৃত্যু ছাড়া তো আর কোনো উপায় নেই। এ তো গেল হলো ক্যান্টনমেন্টের কথা এক। দুই নম্বরে আমি এদের শক্তির উৎসটা কোথায় এটা আজকে আপনাদেরকে দেখাই দিব, আমি প্রমাণ করে দিতেছি। রাখেন, তারপরে কয়দিন আগে দেখলাম এনসিপির নেতারা ঘোষণা দিল ডিজিএফআই বিল্ডিংকে ভাঙ্গিয়া গুঁড়িয়ে দিতে হবে, সংস্কার করতে হবে। সংস্কার বলতেছে না, এখন বলতেছে ভাঙ্গিয়া ডাইরেক্ট ডিজিএফআইকে ঘুরিয়ে দিতে হবে। তাহলে এদের বাপরে বাপ, এদের শক্তির উৎসটা কোথায় ভাই? এবার আপনাদেরকে আমি আমার কথা বলি, জানাই। আমাকে পরশু দিনকে ডিজিএফআইতে ফোন দিছে। আমাকে ফোন দিয়ে বলতেছে, আমার পরিচয়ও জানতে চাই নাই, হোয়াটসঅ্যাপে কল দিছে, দিয়ে বলছে স্যার ডিজিএফআই থেকে বলছি, আপনি কি অফিসে আছেন? বিশ্বাস করেন ভাই, এইটা শোনার সাথে সাথেই আমার পা দেখি কাঁপতেছে, নিচে চেয়ে পা কাঁপতেছে। কি বলবো, আমি লগে লগে বলে ফেলেছি যে না অফিসে নাই। তখন আবার উনি বলতেছে স্যার অফিসে আসলে আমাকে এই নম্বরে একটু ফোন দিয়েন, একটু দরকার আছে। কোন জ্বালাই পড়লাম, মিথ্যা কথা বলে ফেলছি, কিন্তু এইটা মিথ্যা জীবনের জীবন হলো আগে। মানে এরা তো ডিজিএফআই ভাঙ্গিয়া ঘুরেই দিতে চেয়েছে, তাহলে তাদের কি পরিমাণ সাহস আর আমাদের সাহস কতটুকু দেখেন। ভয়ে বলতেছি অফিসে থাইকে বলছি নাই, কারণ কারণ মানে ভাই বুঝেন তো, ডিজিএফআই তো ভয় পাই আমরা। তারপর শুনছি কি যে ডিজিএফআই ধরে নিয়ে যাওয়া আয়না ঘরে রাখে, এখানে রাখে, ওখানে রাখে। শুধু তাই না, ডিজিএফআই তো আগে পরে আমাদের সাথে যোগাযোগ করে, মানে এরা হলো রাজনৈতিক দলগুলাকে নিয়ন্ত্রণ করে বা সব তথ্য রাখে। ডিজিএফআই পলিটিক্যাল যে সমস্ত নেতারা আছে এদের খবরাখবর বা এদের নজরদারি করে। যদি সরকার বলে যে অমুক নেতারে এখন গ্রেপ্তার করো, তো দেখবেন যে পাঁচ মিনিটের মধ্যে ওটা গ্রেপ্তার হয়ে যায়। কারণ এই যেসব নেতাদেরকে তারা মনে করে যে গুরুত্বপূর্ণ বা এরা ইচ্ছা করলে দেশের ক্ষতি করতে পারে বা সরকারের ক্ষতি করতে পারে, এদের নজরদারিতে রাখে, এদের আশপাশে ঘুরঘুর ঘুর করে। এটাকে আমরা টিকটিকি বলি।
তো ওই যখন সরকার থেকে অর্ডার আসে তখন ওই পাশেই থাকে, ধরে ফেলে। তো যাই হোক, তো এই যে ডিজিএফআই ফোন দিয়ে যখন, তখন আমার অবস্থাটা খুব ভয়াবহ। আমি জানতেও চাই নাই যে ভাই কি দরকার, কারণ বলছে যে একটু দরকার আছে। আমি বলে দিচ্ছি অফিসে নাই। কি জ্বালা। কালকে আবার ফোন দিছে, কালকে আবার ফোন দিয়া, ফোন যখন দিছে কি কি আর বলা, কয়দিন মিথ্যা কথা বলবো। বললাম যে হ্যাঁ অফিসে আসছে। যাই হোক আসছে, আইসে যখন আসসালামু আলাইকুম স্যার বলে আর্মি কায়দায় সিভিলে, তা আর্মি কায়দায় সালামটা যখন দিছে সালাম আলাইকুম স্যার, তখন একটু সাহস পাইছি যে না কোনো খারাপ কিছু না। তো যাই হোক উনি বললেন যে শেষে আলাপ আলোচনায় যে আপনাদের দলটা তো নিবন্ধনের জন্য চূড়ান্তভাবে মনোনীত হয়েছে, আমাদের কাছে তথ্য আছে, তো আপনার কেন্দ্রীয় কমিটিটা আর আপনার গঠনতন্ত্রটা স্যার আমাদের লাগবে একটু, কারণ এটা তো দেখলাম দিলাম। তারপরে দেখলাম যে আমাদের গঠনতন্ত্রের ফটোকপি তার হাতে, আর ওই নির্বাচন কমিশন থেকে নিয়ে আসছে মনে হয় এটা কেন্দ্রীয় কমিটি, এটা দিলাম। এখন তারা মিলাইব এবং কেন্দ্রীয় কমিটি সব নেতাদের ফোন নম্বর আছে, এখানে যোগাযোগ করব কে কোথায় থাকে, এটা তাদের ডিউটি। যাই হোক এটা তাদের ডিউটি, ভালো কাজে আসছে। তারপরে আমি ডরাই গেছি। আর এগারো ডিজিএফআই এনএসআই ফোন দিছে আজকে, এনএসআই। তাহলে একটু সাহস হয়েছে এখন। আমি কিন্তু অনলাইনে ডাইরেক্ট বলতেছি, কোনো মিথ্যা কথা না। যদি নম্বর চান, ডেজিনেশন চান, তাও দেওয়া যাবে। কারণ হলো কি, এটা তারা ওই ভালো কাজে আসছে, ওপেন আসছে, কোনো গুপ্ত দল আমরা করি না, আর কোনো গুপ্ত কাজে আসে নাই। তো তারপরে তো নাম শুনলে ভয় লাগে। এনএসআই এটাও একটা গোয়েন্দা সংস্থা রাষ্ট্রীয়, ফোন দিছে। এবার আমি বুঝতে পারছি ব্যাপারটা, আর ভয় পাই নাই। বললাম হ্যাঁ অফিসে আসছি, কি সমস্যা? কয় না স্যার একটু আসবো, আসেন। ওই একই কেস। এই গেল হলো গোয়েন্দা সংস্থা। আওয়ামী লীগের আমলে ভাই রে ভাই, ডিবি থেকে যখন ফোন দিত, মানে কর্মসূচি দিলেই, যখন একটা কর্মসূচি ঘোষণা করতাম, যেমন হরতাল ডাকছিলাম আমরা বামপন্থীরা, তারপর বিভিন্ন একটা কর্মসূচি ঘোষণা করছি সমাবেশে, তখনই ফোন দিত ডিবি থেকে।
ফোন দিয়া খোঁজ খবর নিত যে আপনাদের সমাবেশ কয়টায় বা মিছিল কোন দিক দিয়ে যাবে, বা অনেক সময় তারা এই কর্মসূচিটা করতে না করতো। যে যেমন কমিশনার সাহেব ফোন দিচ্ছে আমারে, ওই যখন আমরা হরতালের কর্মসূচি দিচ্ছিলাম, তার পিএস ফোন দিয়ে বলছে যে কমিশনার স্যার কথা বলবে, তখন আমি আবার ভয় পাই নাই। ডিএমপি কমিশনার ফোন করলে ভয় পাই না, আইজিপি ফোন করলে বা স্বরাষ্ট্রমন্ত্রী তো পাবলিক, ভয় পাই না, কথা বললাম। কিন্তু ডিবি থেকে যদি ফোন দিত ভাই, আমি ফোন ধরতাম না। যদি কইতো ডিবি, তখন বলতাম এই যে কথা কন। তা আমাদের জয়েন্ট সেক্রেটারি আছে বা সেক্রেটারি আছে বা হাতের কাছে যে নেতা থাকতো তো দিতাম, তারা কথা বলতো। বা যদি কেউ না থাকতো হাতের কাছে ফোন আসতো, ওই সময় ধরতাম। মানে ডিবির নাম শুনলেও আমার কাঁপুনি উঠে যেত ভাই, কারণ তারা ধরে নিয়ে যে এই মানুষকে যেভাবে প্রথমেই চোখ বাঁধতে ফেলায়, আবার হাত বা বান্ধা কিভাবে পিড়ায়, বা একটা বাজে ব্যাপার, তো ভয় পাই আমরা। কেন ভয় পাই? এরশাদের আমল, সেই চূড়া পঁচাশি ছিয়াশি সাতাশি থেকে জেল খাটি, জেল খাটছি, খাটে শুরু করছি জেল খাটা। শেষে এই যে আওয়ামী লীগের আমলেও জেল খাটছি একবার, শেষে আওয়ামী লীগ বিদায় হওয়ার এক বছর আগেও জেল খাটছি। তা আমরা তো বুঝি যে ডিবি কি, এসবি কি, সিআইডি কি, ডিজিএফআই কি, এনএসআই কি, এবং আমরা ভুক্তভোগী। কতবার গ্রেপ্তার হয়েছি। তারপরে যে আন্দোলন নিয়ে তো আমি উনিশশো সাতাশ সালে নিজে গুলি খাইছি। তো আমরা তো সব ভাজা ভাজা করে ফেলছি ভাই। এখন তো এই বয়সে আর এগুলো তো লোড নেওয়াটা কঠিন, তা আতঙ্কের মধ্যে থাকে। কিন্তু এখন হঠাৎ করিয়া, বিশেষ করে আবার থানাও, থানা পুলিশও যদি ফোন দিত, তাহলে আমি পারতপক্ষে এড়াইয়ে যেতাম আর কি। পুলিশ ফাংশনটা এসপি হোক, ডিসি হোক, ডিবি হোক, এগুলো যে আমরা এড়াইয়ে চলি, যে পারতপক্ষে সাইড। এমনকি আমাদের যে আত্মীয় স্বজন আছে বড় বড় যারা, বা আমাদের যারা ক্লাস ফ্রেন্ড আছে, জেনারেল পর্যন্ত আছে, ব্রিগেডিয়ার জেনারেল আছে আমার ক্লাসমেট, তাদের সাথেও কোনো প্রোগ্রামে যাই না, দেখা সাক্ষাৎ করি না। হাই হ্যালো তারা ফোন দিলে কথা বলি এ পর্যন্ত, বা পুলিশ প্রশাসনে যারা আছে পারিবারিকভাবে চলা বা যাওয়া আসা এগুলো করি না, করা হয় না। তো যাই হোক, কিন্তু এই সময়ে আসা কিছু ছেলে পেলে এরা জীবনে এক ঘন্টা জেলও খাটে নাই। এই হাসনাত সারজিসদের নামে কোনো মামলা নাই, তারা কখনো ডিটেনশন খাটে নাই, তারা কখনো রিমান্ড খাটে নাই। এই যে ব্যারিস্টার ফুয়াদ সাহেব কোনোদিন এক রাত্রি হাজতবাস করে নাই, কোনো মামলা নাই, কাজেই তাদের তো ভয় পাওয়ার কথা না হলে এক। কিন্তু রাষ্ট্রের এক নম্বর শক্তি ক্যান্টনমেন্ট সেটি উড়িয়ে দিতে চায়, তখন আপনার বুঝতে হবে যে তারা পাগল না। আর এটা বলার পরে কি তাদের একটা চুল কেউ স্পর্শ করতে পারছে, ছিঁড়তে পারছে? ক্যান্টনমেন্ট ঘুরাই দিব করার পরে তাকে কোনো জবাবদিহি করা লাগছে? করা লাগে নাই। এই যে যেসব ছেলে পেলে ডিজিএফআই ঘুরিয়ে দিব বলতেছে, তারা এই সাহস পায় কোথায়? এটা তো রাষ্ট্রদ্রোহী কথাবার্তা, অপরাধ। হ্যাঁ শুনেন, এরা ডিজিএফআই ঘুরিয়ে দিতে চাইতেছে, তার দুই তিন দিন আগে তারা আমেরিকান দূতাবাসে যা মিটিং করছে। আর ফুয়াদ যে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিতে চাইছে, সে অর্ধেক রাত পর্যন্ত বা কখনো সারা রাত্রি পাকিস্তান যে দূতাবাস আছে সেখানেই থাকে। সে সে পাকিস্তান দূতাবাসেই থাকে, আর ওখান থেকে কোর্টে এসে খালি মাঝে মধ্যে হাজিরা দেয়। এ ফুয়াদ দেশ নিয়ে, একটা দেশ যদি আপনি ধ্বংস করতে চান, একটা দেশ যদি আপনি দখল করতে চান, তাহলে মূল বাধাটা কি? মূল বাধাই কিন্তু এই সেনাবাহিনী। যতই বলেন পাবলিক, এই যে আমরা পাবলিক অভ্যুত্থান করছি, সেনাবাহিনী যদি শক্ত হাতে দমন করত এই অভ্যুত্থান হইতো? কখনো না, কখনো না, কখনো না। সে কবে হইতো কি হইতো এটা পরের কথা, রক্ত এই সংঘর্ষ চলে যেত। কিন্তু দেশ রক্ষার কথা বলছি। একটা দেশকে কবজা করতে গেলে, দখল করতে গেলে বা ঠুটো জগন্নাথ বানাইতে গেলে বাংলাদেশি থাকবে, বাংলাদেশি হামিদ কারজাইদের যারা চালাইব, তখন এই সেনাবাহিনী, ডিজিএফআই হলো গোয়েন্দা সংস্থা, শক্তিশালী একটা সংস্থা সরকারের, এনএসআই, পুলিশ বাহিনী তো শেষ হয়েই গেছে। এখন পুলিশ বাহিনীর সামনে মানুষকে পিটাই যখন হত্যা করতেছে, পুলিশ পালাই যেতেছে। রংপুরে দুইজনকে পিটাই হত্যা করলো, কয়জন পুলিশ ছিল পালাই গেছে ওখানে, প্রকাশ্য দেখলাম, মানে পুলিশ শেষ।
এখন এই গোয়েন্দা সংস্থাটা শেষ এবং আর্মিকে শেষ করার জন্যে একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র হইতেছে। এবং এই যে যারা ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিতে চাইতেছে, ডিজিএফআই ঘুরিয়ে দিতে চাইতেছে, এদের এক গাছ পশম ছোঁয়ার ক্ষমতা আমার মনে হয় এখন সেনাবাহিনীরও নাই, ডিজিএফআইয়েরও নাই। ঘটনাটা ঘটতেছে এখন। সব রাজনৈতিক দল দেখেন যে প্রধান বিচারপতি নাকি গেছে, সব রাজনৈতিক দলগুলোকে দেখতেছি যে আমেরিকান দূতাবাসে সিরিয়াল ধরছে সব, জামাতও সব সিরিয়াল ধরছে আমেরিকান দূতাবাসে। তাহলে ক্ষমতার উৎসটা এখন কোথায়? আমেরিকান দূতাবাসে। ওখান থেকে বাইর হয়ে এসে কেউ যদি ডিজিএফআই অফিস ভেঙে ফেলতে চায়, তা আপনি কি বুঝবেন? ওখান থেকে বাইর হয়ে এসে যদি কেউ ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিতে চায়, কি বুঝবেন? তারপরে আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা সাধারণ মানুষই ধরলাম, আমরা যদি দেখি যে ক্যান্টনমেন্ট ঘুরে দেওয়ার পরে, ঘুরে দিব বলেও গালাগালি করতে বসে সেনাপ্রধানকে করার পরেও তার এক গাছ পশম কেউ ধরতে ছুঁতে পারতেছে না, তখন আমরা কি বুঝবো? হ্যাঁ, এই দেশটা এখন একটা গভীর সংকটের ভিতরে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। এই জন্য ভিডিওটা করলাম যে দেশে এখন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু একটা ঘটতে পারে, কে ঘটাবে, কোন দিক থেকে ঘটবে তা জানি না। একবার ওয়ান ইলেভেনের সময় দেখছেন না রাজনীতিবিদদের কি অবস্থা হয়েছিল? তাহলে এখন ওয়ান ইলেভেন ঘটবে না কি ঘটবে না কি ঘটবে না কি হবে? টোটাল সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, ডিজিএফআই বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, এদের ইনঅ্যাক্টিভ করে ফেলা হয়েছে। তো যাক, ভিডিওটা বেশি দীর্ঘ হয়ে গেল। আমরা এখন চোখ কান খোলা রাখতে হবে আর দেখতে হবে চেয়ে চেয়ে যে আমরা কোন শক্তির খপ্পরে পড়ছি। আমরা কি ভারত থেকে গণঅভ্যুত্থান করে আমরা বলতেছি যে ভারত থেকে দেশ স্বাধীন করলাম, ভারত থেকে দেশ স্বাধীন করে কি এখন আমেরিকার কলোনি রাজ্য হয়ে গেলাম? সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যে যারা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। ধন্যবাদ।